তাড়াতাড়ি যেতে হবে, ছাত্র মনে হয় পুছে গেছে। আজ স্বাধীনতা দিবস, দেখি লেটই হয়ে গেল মনে হচ্ছে আমার। এমনি তো লেট হয়ে গেল, ছাত্র মনে হয় চলে এসেছে, তাড়াতাড়ি যাই আমি। ব্যাপার, এরা এখন স্কুল যায়নি? আজকে যে স্বাধীনতা, এরা কি ব্যাপার যাইছে না? যাই, ওরা তো আছে, ছাত্র আরো পুছে গেছে, তাড়াতাড়ি যাই।
এ এ ওই তো মাস্টার মশাই যাচ্ছে। মাস্টার মশাই যাচ্ছে তো কি হয়েছে, আমরা স্কুল ফিস্কুল যাব না। স্কুল ফিস্কুল যাই কি হবে, দিবি তো এক টাকা চকলেট লে খেল। তোর হয়নি তো এদিকে আয়। না তুমি কি খেলো? ঠিক আছে। হ্যালো জান, কি করছো? খেয়েছো?
এখানে বসে তাহলে স্কুলে কে গেছে? কারা গেছে স্কুলে? যাই, মনে হয় আরো ছাত্র আছে, তাড়াতাড়ি যাই, লেট হয়ে গেল আবার। ছাত্র তো বাইরে কাউকে দেখতে পাচ্ছিনি, ভিতরে আছে নাকি? গেটটা তো এখনো খুলেও নি, কি ব্যাপার?
ছাত্র তো কেউ আসেনি স্যার, আমার নাতিকে নিয়ে আমি একা এসেছি।
তাহলে তো ছাত্র নাই, কি করা যাবে? চলেন আবার তিনজনের পতাকা তুলে দিই, গেটটা খুলেন।
আসেন স্যার, আসেন,
চলো বাবু, চলো চলো চলো, চলেন চলেন চলেন
চলেন স্যার, আপনি চলেন, পতাকা তোলেন।
হাগো হামিদ, তুমি আর আমি সেই চল্লিশ বছর ধরে এখানে আমরা স্কুলে চাকরি করছি। আজকের মতন দিন কোনোদিন দেখিনি। যেমন যুগ যাচ্ছে তেমন আমাদের সব স্কুল থেকে ছাত্র সব হারিয়ে যাচ্ছে। আগের দিন
কত ভালো ছিল, কত দৌড়াদৌড়ি করে ফুলমূল ছিঁড়াছিঁড়ি করতো, হই হল্লা করতো, কত কি করতো। কিছু মানুষ তো দৌড়াদৌড়ি করেও চলে আসতো। একসাথে জাতীয় সঙ্গীত করতাম আমরা।
শুরু করো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जय हे जय हे जय हे।
তাহলে পতাকাটা তোলা হোক, তোমরা ভালোভাবে দাঁড়াও, এবার পতাকাটা তোলা হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, পনেরোই আগস্ট, ভারত মাতা কি।
স্যার, আমি একটা আবৃত্তি করব।
হ্যাঁ বলো।
ধন ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সব সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আবৃত্তি করে আমরা সবাই মিলে একসাথে বাড়ি যেতাম।
তাহলে চলো, পতাকা তো তোলা হয়ে গেছে, চলো আমরা এবার যাই। এসো।